সঙ্গে বেশিরভাগ সময় আমার কথা বলা বন্ধ থাকে এটা আমার পক্ষ থেকে নয় বরং তাদের পক্ষ থেকে কথা বলতে গেলে সমস্যাগুলো আরও প্রকট আকার ধারণ করে কিন্তু ইসলামের কথা চিন্তা করে আমি ভয়ে থাকি যে আমি নিজের দায়িত্ব পালন করছি না মৃত্যুর পর কী জবাব দেব তাই আমার পক্ষ থেকে কথা বলার চেষ্টা করি কিন্তু কোনো না কোনো দিন আমাকে শুনতে হয় যে আমরা তো কথা বলতে যাইনি তুমি এসেছ বলে কটাক্ষ করে এক কথায় তারা আমাকে সহজভাবে গ্রহণ করতে পারেনি এত দূরে থেকেও আমি তাদের স্বাভাবিক আদর ভালোবাসা থেকে বঞ্চিত আমার প্রশ্ন হচ্ছে এই পরিস্থিতি আমার করণীয়কে অনুগ্রহ করে আপনার মতামত জানতে চাচ্ছি যে দেখবো তাকে আমি জানি না এই প্রশ্ন কি কোনো ভাই করেছেন না কোনো বোন করেছেন আসামি যে শ্বশুর লোকজন সেটা পরিষ্কার বিবাদী বুঝতে পেরেছি কিন্তু বাদী আমি বুঝতে পারিনি বাদি কি ছেলে নামি যেটাই হোক না কেন এটা নিয়ে আসলে খুব বেশি টেনশন না করলেও চলবে কারণ আত্মীয়তার যে সিরিয়াল আছে আত্মীয়তার যে তালিকা যে তালিকায় শ্বশুরবাড়ি হলো চতুর্থ অবস্থানে আমরা আত্মীয়তার তালিকা নিয়ে অনেক বেশি পেরেশান থাকি অনেকে কিন্তু তালিকার প্রায়োরিটি আমরা অনেকে জানি না কোরআন যে আমাদেরকে রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখার নির্দেশ করেছে এখানে সর্বাগ্রে সবচাইতে প্রায়োরিটি পাবে যেই আত্মীয় তারা হলেন আপনার বাবার দিককার যে সমস্ত আত্মীয়রা অর্থাৎ আপনার বাবা মা আপনার দাদা দাদি আপনার চাচা ফুফু চাচা তো ভাই বোন এরা সে সাথে ভাই বোন এরা হলো আপনার এরপরে আপনার দ্বিতীয় পর্যায়ে যে আত্মীয় স্বজন আছে যাদের প্রতি আপনাদের সুসম্পর্ক বজায় রাখতে হবে আমাদের সুসম্পর্ক বজায় রাখতে হবে তারা হলেন মায়ের দিককার যে সমস্ত আত্মীয় আছেন মা নানা নানি মা বাবা তো সবার উপরে নানা নানি খালু সরি খালা মামু এ সমস্ত যারা আছেন তারা জন এর এরপরে আত্মীয়তার যে সিরিয়াল আছে সেই সিরিয়ালে রক্ত সম্পর্কে থাকে যেমন ফুফাতো ভাই মূলত ফুফার ব্লাড তার শরীরে কিন্তু সে সাথে ফুফুর আছে সেই সেই হিসাবে সে আত্মীয় কিন্তু দূরের আত্মীয় ঠিক একইভাবে আহ চাচাতো ভাই সে আপন ভাইয়ের মতো নয় কারণ আপন ভাই এবং বাপ ও মা দুদিক থেকে আমার ব্লাডের আর চাচা ভাই চাচা বোন তারা চাচার দিক থেকে আমার ব্লাড হলো চাচার দিক থেকে ভিন্ন ব্লাড সো তাদের প্রতিও দায়িত্ব আমাদের আছে কিন্তু তৃতীয় তাহলে প্রথম হলো মা বাবা সন্তান সন্ততি ভাই বোন যাদের বাবা মা বা দুই দিক থেকে যাদের সাথে আমাদের রক্তের কানেকশন আছে তারা হলো একবারে ফার্স্ট প্রায়োরিটি পাবে এরপরে হলো আমাদের আহ নানা বাড়ির দিককার যারা আছেন তারা তারপরে হলো আমাদের যাদের সাথে এক একদিক থেকে রক্তের সম্পর্ক আছে আরেক দিক থেকে নেয় সে সম্পর্কে যারা আছেন তারা সর্বশেষ হলো শ্বশুর বাড়ির লোকজন যারা আসলে আত্মার আত্মীয় যারা রক্তের আত্মীয় না কিন্তু আমাদের সমাজে দেখবেন যে মানুষ সবচেয়ে বেশি টেনশন করে শ্বশুর বাড়ির লোকজন মানে এটা হলো আত্মীয়তার আমাদের প্রথম প্রায়োরিটি এটা অবশ্য আহ পুরুষে ও আসলে খুব খুশি হয়ে যায় যে তাহলে তো ওয়াইফের সাথে ফাইট করা যাবে অথচ এই একই কথা মহিলার জন্য প্রযোজ্য স্ত্রী অনেক পুরুষ সেটা বেমালম বলে যান যে আপনার স্ত্রীর ক্ষেত্রে একই কথা প্রযোজ্য তিনি তার মা বাপ তার ভাই বোনের প্রতি যতটা কেয়ার করার জন্য দিক থেকে নির্দেশিত ততটা আপনার বাপ মা ভাই বোনের প্রতি নির্দেশিত না কিন্তু সম্পর্ক রাখতে গিয়ে স্বামীর প্রতি সৌহার্দ্য তার প্রতি ভালোবাসা প্রকাশের অংশ হিসাবে অবশ্যই তার মা বাপ তার ভাই বোনের প্রতি আপনার একজন নারী হিসাবে একজন স্ত্রী হিসাবে আপনার অবশ্যই সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী সচেষ্ট থাকতে হবে সেটা ভিন্ন বিষয় বাট শরিয়াল যদি ফরজের কথা বলেন তাহলে সেক্ষেত্রে তার মা বাবা তার ভাই বোনের ব্যাপারে যেরকম তাকে দায়িত্বশীল হতে বলে বা যিনি প্রশ্ন করেছেন তাকে বলবো শ্বশুর লোকজন যদি খুব বেশি ইগনোর করেন তো আপনি ইগনোর করেন আপনারা তো বেশি মাথা ব্যথা করার বা মন খারাপ করার কোনো কারণ নাই আর যদি মনে করেন যে না এটা আমি মিনিমাইজ করতে চাই আমার কষ্ট লাগে বা বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়ার গরবিল হয়ে যায় তাহলে আহ আত্মীয়দের সম্পর্কে নবিসের একটা কমন কথা আছে খুবই গুরুত্বপূর্ণ কাছে এক লোক একবার এসে আমার আত্মীয়কে আমি ভালো আচরণ করতে চাই আমি তার সাথে ভালো ব্যবহার করতে চাই কিন্তু সে আমাকে কষ্ট দেয় আমার সাথে ভালো ব্যবহার করতে চায় না তখন নবিক্রিম সদসালাম বলেছেন তুমি যা বলেছ বাস্তবে যদি তাই হয়ে থাকে তাহলে তোমার সে আত্মীয় সে তো কপাল পড়া সে নিজের ক্ষতি করছে আত্মীয় সাথে সম্পর্ক নষ্ট না করে বাট মনে রাখবে আত্মীয়তার সম্পর্ক বিষয়টা গিভেন টেক না যে সে দিবে তারপর তুমি দিবে এরকম না তুমি তোমার দায়িত্ব পালন করবে তিনি যদি অবিচার করেন তিনি তুমি তোমার জায়গাটা চেষ্টা করবে আপনাকে আমি বলবো শ্বশুর লোকজন আপনাকে কি দিল না দিল আপনি তাদের প্রতি সদয় থাকবেন সদাচরণকারী থাকবেন তাদের সাথে কানেক্টেড থাকবেন তাদের প্রতি আপনার দায়িত্বশীলতার চেষ্টা থেকে জায়গা থেকে আপনি যত পারেন পার শরীর করবেন তারা যদি অন্যায় করে থাকে আল্লাহ কাছে তারা অবশ্যই বিচারের মুখোমুখি হবে অনেকে আছেন নেচারগত ভাবে এরকম যে অনেকে দেখতে পারে না ইগনোর করে আচরণ খারাপ করে তো তাদের বিষয়টা আল্লাহর উপর ছেড়ে দিয়ে আপনি আপনার দায়িত্বটা যথাধারা পালন করবেন ইনশাআল্লাহ